নমস্কার অপূর্ব দত্তের লেখা বাংলা টাংলা অ্যানুয়ালের রেজাল্ট হাতে বাড়ি ফিরল ছেলে মা বলল কোন পেপারে কত নম্বর পেলে হিস্ট্রিতে মম ফোর ম্যাথসে নাইন জিরো মা বলল ফ্যান্টাস্টিক জাস্ট লাইক এ হিরো সায়েন্সে ড্যাট নট সোফেয়ারলি সিক্সটি নাইন ইংরেজিতে অল টুগেদার ফাইভ জিওগ্রাফির পেপারে তো হান্ড্রেডে হান্ড্রেড ডুবিয়ে দিল বেঙ্গলিটায় ভেরি পোর গ্রেড ছেলের মাথায় হাত রেখে মা ঠোঁট বেঁকিয়ে বলে বেঙ্গলটা না শিখলেও চলে বাবা বলল বেশ বলেছ বঙ্গমাতার বাংলা টাংলা আমার মতো অশিক্ষিতের জন্য বিদ্যাসাগর রবীন্দ্রনাথ নেহাত ছিলেন বোকা না হলে কেউ শখ করে হয় বাংলা বইয়ের পোকা। মা বলল চুপ করো তো ওর ফল্টটা কিসে স্কুলে কেন বেঙ্গলিটা পড়াই না ইংলিশে বাবা বলল বেশ বলেছো